কারণ আমার অবস্থাটা এরকম আমি এমন এক দেশের এমপি হয়েছি যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায় যে কোনো জায়গার পিসা আসলে হয় আমার সিলেটে তো বিশেষ করে চার লাখ টাকা এক জায়গায় হইলে কেউ কানাডা যাইতে চায় আমার কাছে যে কত সমস্যা যে প্লিজ এগারো লাখ টাকা দিছিলাম টাকাটা তো আর ফেরত পাচ্ছি না এটা কেন বলতেছি গল্পটা জানেন যেখানে দেশ ছাড়তে চায় আমার সামনে যারা আছেন তারা জানি অন্যরকম তারা দেশে থেকে আমি আরেকবার বলছিলাম এখানে এসে আপনাদের একটা প্রোগ্রামে যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি যে জায়গায় যায় টাকা বেশি আমি এমপি হিসাবে চার মাসের বাচ্চা আমি এলাকায় কি করতেছি জানেন শুধু আর কিছু না উন্নয়ন তো পরে দালালদেরকে একটু টাইট একটু চাপের মধ্যে রাখছি তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয় আপনারা যারা উদ্যোক্তা আপনাদের প্রতি আমার সম্মানের কারণটা আর একটু বেশি আমি কালকে রাতে সাড়ে তিনটার সময় আমার এলাকা থেকে আসছি শুধু আপনাদের এখানে অ্যাটেন্ড করার জন্য আমার কিছু লোক আছে দেখবেন নৌকায় উঠে সমুদ্র বিদেশে চলে যেতে চায় আমাদের বঙ্গোপসাগর তো ওদের কি হয় এইরকম ভাসমান জায়গায় এরা হয়তো একদিন থাকে দুই দিন থাকে তারপর হয় সে মারা যায় সে যে দেশে যাইতে চায় ওই দেশে সে মাঝখানেকের ভিতর পৌঁছায় যায় কিন্তু আপনারা এমন একটা স্রোতে ভাসমান অবস্থায় আছে আপনাদের এত সাহস আপনারা জানেন না যে কবে জায়গায় পৌঁছাবেন তবে বেশিরভাগ সময় সমুদ্রেই থাকবেন আপনারা এই কষ্টটা যে আপনারা সিদ্ধান্ত নিছেন এই জন্য আপনাদের প্রতি আমার শ্রদ্ধা বোধ কৃতজ্ঞতা অনেক বেশি আর বাহার ভাই কথা কি বলবো শুনেন আরো আমাদের দুঃখের বিষয় কি জানেন আমাদের দেশের অসাধারণ মানুষরা সাধারণ কিছু করলেই অসাধারণ রেসপন্স পায় আর সাধারণ মানুষরা পাহাড় বাইদের মতো তারা কোনো অসাধারণ কাজ করলেও অসাধারণ ট্রিটমেন্ট পান না তারাও সাধারণ ট্রিটমেন্ট পান আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সোনার বাংলা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ নেত্রী যেভাবে দেশটাকে নিয়ে যাচ্ছেন আমি এমপি হওয়ার কারণে ওনার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে অনেক আমার একটা বিশ্বাস যে এই ধরনের মানুষকে রিকগনাইজ করার জন্য যে গুলাম মিশন এবং ভিশন আমার একটা বিশ্বাস আপনারা অল্প দিনের মধ্যেই হয়তো এইভাবে চলতে থাকলে আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবেন এটা আমার একটা বিশ্বাস